বাবুন ব্যানার্জি একবার বললেন যে তিনি
ওই বাড়িতে ঝগড়া লেগেছে চুরির ভাগ নিয়ে। ও বলছে বেশি ভাগ পেয়ে যাচ্ছে ভাইপো, ভাইপোকে কেন দিচ্ছে, ভাইকে কেন দিচ্ছে? গোটা পরিবারটা করাপ্টেড। এবং এগারো সালের পরে কালীঘাটের হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি স্ট্রিট দখল করেছে মমতা ব্যানার্জির পরিবার, সরকারি ক্ষমতা এবং পুলিশকে অপব্যবহার করে। মমতা ব্যানার্জির পরিবার এগারো সালের আগে কেউ কোনো পদে ছিল না। একে একে কার্তিক ব্যানার্জিকে করেছে জয় হিন্দ বাহিনীর সভাপতি, তৃণমূলের স্পোর্টস সেলের দায়িত্ব দিয়েছে বাবুন ব্যানার্জিকে, কার্তিক ব্যানার্জির স্ত্রী কাজরি ব্যানার্জিকে কাউন্সিলর করেছে, ভাইপোকে দিল্লি থেকে উড়িয়ে এনে এমপি করে পরে মালিক করে দিয়েছে, ম্যানেজিং ডাইরেক্টর কোম্পানির। সাথে সাথে যত স্পোর্টসের জায়গা আছে, মোহনবাগান ক্লাব বলুন, বেঙ্গল টেনিস অ্যাসোসিয়েশন বলুন, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন বলুন, অজিত ব্যানার্জি থেকে শুরু করে গোটা ফ্যামিলি দখল করেছে। সমস্ত ক্রীড়াবিদ তাদেরকে সরিয়ে দিয়ে হকির মাঠ থেকে শুরু করে কোনো জায়গা নেই স্পোর্টসের, দখল করেনি এই পরিবার। এবং সম্পূর্ণ হয়েছে মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে। মমতা ব্যানার্জি কার্তিক ব্যানার্জির স্ত্রীকে কাউন্সিলর করে তাকে রাজনৈতিক স্বীকৃতি দিয়েছে। ভাইয়ের সঙ্গে চুক্তি ছিল একুশ সালে যে তোকে আমি এমপি করব, এবং ভাইকে এমপি টিকিট দেয়নি, অর্থাৎ ভাগ বাটোয়ারায় একটু কম পড়েছে, তাই এসব কথা বলেছে। আর বাবুন ব্যানার্জিকে একটা কথা আপনাদের মাধ্যমে বলে গেলাম, আপনি পিসি আপনার দিদির সঙ্গে, মানে আমাদের সবার ঠগি পিসি, তাই তো? এখন দিদি নেই কিন্তু পিসি, দিদি যখন ছিল আমি ছিলাম সঙ্গে, পার্থদা ছিল, এখন পিসি। তা এই ঠগি পিসি সম্পর্কে আপনি যা পারেন বলুন, বিজেপির কথা তুলবেন না। বিজেপির সঙ্গে আপনি গত দুদিন কি করেছেন আমি কিন্তু ফাঁস করে দেবো। আমি আপনাকে সতর্ক করছি যে আমি বিজেপিতে যাব না, বিজেপি আপনাকে নেবে না। বিজেপি তার কর্মীদের সেন্টিমেন্ট বোঝে। বিজেপি ওই পরিবারকে চোর বলেছে, এই চোরেদের কাউকেই বিজেপি নেবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি। তো আপনি গত দুদিন বিজেপির সঙ্গে কি করেছেন আমার এই মোবাইল ফোনে আছে। আপনি আর একবার যদি বিজেপির নাম বলেন, আগামীকাল এমন হাটে হাড়ি ভাঙবো, আপনি কিন্তু পরের দিন আর মুখ দেখাতে পারবেন।